নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখুন, আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব ঝাড়ু সম্পর্কে। আপনারা আপনাদের গৃহে ঝাড়ু তো সকলেই দেখে থাকেন, তাই প্রত্যেক বাড়িতেই নোংরা আবর্জনা পরিষ্কার করতে ঝাড়ু প্রয়োজন হয়েই থাকে। এই ঝাড়ু দিয়ে ঘরের যাবতীয় নোংরা সকল ঝাড় দিয়ে আপনারা ফেলে দেন। তাই বাইরের রাস্তাঘাট ঝাড় দিয়ে পরিষ্কার রাখতেও যেমন ঝাঁটা ব্যবহার করা হয়, তবে সকলের বাড়িতে যে ঝাঁটা থাকে, আপনি জানেন কি সেই ঝাঁটার কি প্রয়োগ করা উচিত, সেই ঝাঁটা কিভাবে রাখা উচিত, সেই ঝাড়ু কিভাবে রাখা উচিত এবং কবে আপনাদের ক্ষেত্রে ঝাড়ু ক্রয় করা উচিত এবং কোন তিথিতে ঝাড়ু ক্রয় করলে আপনাদের গৃহে লক্ষ্মীর আগমন ঘটতে দেখা যেতে পারে। আপনারা একটি বিষয় অনেকেই সাধারণভাবে জেনেছেন যে যখন ধনতেরাস চলে সেই সময়কালে ঝাড়ু কেনার একটা বিশেষ শুভ মুহূর্ত থাকে। এছাড়া সারা বছর জুড়ে আপনারা কোন সময় ঝাড়ু কিনলে আপনারা আপনাদের গৃহে মা লক্ষ্মীর আগমন দেখতে পাবেন সেই সম্পর্কেও আলোচনা করব। দেখুন, ঝাড়ু সবসময় আপনাদের ক্ষেত্রে গৃহের যে দক্ষিণ পশ্চিম কোণা, উত্তর পশ্চিম যে কোণাটি আছে, যাকে বলা হয় বায়ব্য কোণা, এই কোণায় কিন্তু আপনাদের ক্ষেত্রে রাখা উচিত। এতে সংসারের মধ্যে, এতে গৃহের মধ্যে, পরিবারের মধ্যে কোনো নেগেটিভিটি ঝাড়ু থেকে প্রবেশ করতে পারে না। তাই এই স্থানে সর্বদা আপনাদের ক্ষেত্রে ঝাড়ু রাখা উচিত। এর মুখ্যত বিশেষ যদি কারণ আমরা দেখে থাকি তাহলে দেখব এই যে স্থানটি রয়েছে এটা হচ্ছে বায়ব্য কোণা, অর্থাৎ বায়ুপ্রবণ স্থান। এই স্থানে যদি আপনি ঝাড়ুটি রাখছেন, এতে মুখ্যত যে মানে ভালো ফলটি পাবেন তা হচ্ছে এখান থেকে ঝাড়ুটি বারবার পরিবর্তন হবে, ঝাড়ুর প্লেসটা পরিবর্তন হবে এবং ঝাড়ুটি এখান থেকে বারবার পরিবর্তন হওয়ার ফলে কি হবে, আপনার গৃহটা কিন্তু প্রত্যেক দিন সঠিক সময় ঝাড়ু দেওয়া হবে। নচেত আপনাদের ক্ষেত্রে কিন্তু সঠিক সময় সঠিকভাবে আপনারা প্রয়োগ করতে পারবেন না এর। দ্বিতীয়ত, সূর্যাস্তের পর, সূর্য যখন অস্ত চলে গেল সন্ধ্যাবেলা, রাত্রেবেলা কখনোই কিন্তু আপনারা ঝাড় দেবেন না। অনেকের ক্ষেত্রে এমনটি হয়ে থাকে, দিনের বেশিরভাগ সময় আপনারা বাইরে থাকেন, তো আপনি ফিরলেনই হয়তো সন্ধ্যেবেলা, তাহলে কি আপনারা ঝাড় দেওয়া উচিত না? অবশ্যই আপনি ঝাড় দিতে পারেন, এক্ষেত্রে কোনো বড় সমস্যা নেই। কিন্তু মাথায় রাখতে হবে ঝাড় দেওয়ার পর ধুলো ময়লাগুলো যেন আপনার বাড়ির বাইরে না চলে যায়। আপনার বাড়িতেই আপনারা ভালো করে একটি প্লাস্টিকে করে একটি কন্টেনার মানে একটি ডাস্টবিনের মধ্যে আপনারা রেখে দিন।
3 নম্বর যে বিষয় তা হচ্ছে ঘর ঝাড় দেওয়ার সময় সর্বদা খেয়াল রাখবেন যেন কারো গায়ে ঝাড়ু না লাগে, ঝাঁটা না লাগছে। ঝাড় দেওয়ার সময় যদি কারো গায়ে ঝাঁটা লাগছে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তাই সবসময় ফাঁকা ঘরে আপনারা কিন্তু ঝাড় দেওয়ার চেষ্টা করুন, কারো গায়ে যেন ঝাঁটা না লেগে যায় সেটার দিকে খেয়াল রাখবেন। মাথায় রাখতে হবে আপনাকে, আপনি যখন আপনার গৃহে ঝাড়ু ব্যবহার করছেন, ঝাড়ু কখনো দাঁড় করিয়ে রাখবেন না। অনেকেই এমন আছেন তারা কিন্তু ঝাড়ু দাঁড় করিয়ে রেখে দেন, ঝাড়ু দাঁড় করিয়ে রাখতে নেই। দেখুন, ঝাড়ুকে সর্বদা শুইয়ে রাখবেন। আমরা সাধারণত কি বলি, ঝাড়ুর মধ্যে কি কারবাস থাকে আপনারা কি জানেন? মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে যদি আমরা দাঁড় করানো অবস্থায় দেখি তাহলে কি হয়, মা চঞ্চলা হয়ে যায়। সেই কারণে সাধারণভাবে আমরা যদি দেখি তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রে শুইয়ে রাখা উচিত। বাড়িতে কোনো সদস্য যদি শুভ কাজে যাচ্ছে, কোনো চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছে, কোনো বিশেষ কাজে যাচ্ছে, সেই সময় কিন্তু যখন তিনি বেরিয়ে গেল সাথে সাথে কিন্তু কখনো ঝাড় দেবেন না। এতে কিন্তু শুভ কাজে ব্যাঘাত ঘটতে পারে। কিছু সময় অপেক্ষা করুন, 1-2 ঘন্টা অপেক্ষা করুন, তারপরে ঝাড় দিন। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। কিছু শুভ প্রভাব কিন্তু এগুলোর যে শুভ প্রভাব তা কিন্তু আমাদের জীবনে অবশ্যই পড়ে। আপনাদের কিন্তু এগুলো খেয়াল রাখতে হবে। দেখুন, ঘরের জন্য সবসময় মাথায় রাখতে হবে শনিবার দিন ঝাড়ু কেনা অত্যন্ত শুভ, কিন্তু এক্ষেত্রে বলে রাখি সেই শনিবারটি যেন কৃষ্ণপক্ষের শনিবার হয় সেটাও মাথায় রাখতে হবে। সব থেকে শুভ হয় কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। যদি আপনারা ঝাড়ু কিনছেন, ঝাঁটা কিনছেন, তা শুভ হতে পারে। এবার দেখা যাচ্ছে কৃষ্ণপক্ষের চতুর্দশীর দিনটা শুক্রবার পড়েছে, বৃহস্পতিবার পড়েছে, আপনাদের কি ক্রয় করা উচিত? সেক্ষেত্রে আমি বলবো শনিবার দেখে ক্রয় করুন, সাধারণভাবে কৃষ্ণপক্ষে তা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া চতুর্দশী তিথি যদি বৃহস্পতিবার অথবা শুক্রবার বাদ দিয়ে যে কোনো বার পড়ছে, সেক্ষেত্রেও সেই দিনগুলোতেও কিন্তু ঝাড়ু ক্রয় করা যেতে পারে। দেখুন, আপনি যদি কোনো ভাড়া বাড়িতে থাকছেন, আপনি ভাড়া ঘর কি হয়, আপনারা হয়তো দেখা যাচ্ছে 1 বছর 2 বছর পরেই পরেই আপনারা ঘর মানে পরিবর্তন করেন। এরকম সময় আপনার যে ব্যবহৃত ঝাঁটাটি ছিল সেইটি পুরনো হয়ে যায়, তাহলে কখনোই সেই পুরনো বাড়িতে কিন্তু আপনারা সেই পুরনো ঝাড়ুটি ফেলে আসবেন না। নতুন বাড়িতেও আপনারা পুরনো ঝাড়ু দিয়ে ব্যবহার করুন, কিছুদিন ব্যবহার করুন, তারপর সেটা ফেলে দিন। কিন্তু সেখান থেকে যদি আপনারা ফেলে দিয়ে আসছেন সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ নয়। আপনারা যখন কোথাও যাচ্ছেন সেই ঝাড়ুটি নিয়ে যান, কিছুদিন ব্যবহার করুন, সেটি নষ্ট হয়ে গেলে সেটিকে দুদিন পরে ফেলে দিন, তারপর নতুন ঝাড়ু নিয়ে আসুন। বাস্তু মতে পুরনো ঝাঁটা ফেলে আসলে সেখানে কিন্তু কোনো শ্রীবৃদ্ধি আপনার ক্ষেত্রে আটকে যেতে পারে। তাই বাড়িতে কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে এটি নিয়ে আসতে। আরেকটি জিনিস বলে রাখি, দেখুন মানুষজন নিজের ধন সম্পদ যেভাবে সকলের থেকে আড়াল রাখেন, আপনারা ঠিক সেরকম ঝাড়ুকে কিন্তু আড়ালে, লোকচক্ষু, আপনার বাড়িতে কেউ যাতায়াত করছে, প্রবেশ করছে, বেরোচ্ছে, আপনার ঝাড়ুটি যেন দেখতে না পায়। এতে কিন্তু গৃহে আপনাদের ক্ষেত্রে কোনো না কোনো নেতিবাচক দিক, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে অবশ্যই বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন।
দেখুন, ঝাড়ু দীর্ঘদিন ব্যবহারের ফলে অনেক সময় পুরনো হয়ে গেলে কখনোই তা কিন্তু পোড়ানো উচিত না। অনেকে কি করেন, দেখা যাচ্ছে ওই যখন আপনাদের ক্ষেত্রে যে সময় ন্যাড়া পোড়া হয় ওই সময় অনেকে কিন্তু ঝাড়ু পুড়িয়ে দেন, ভুলেও করবেন না। বা আপনাদের ক্ষেত্রে শীতকালীন সময়কালে হয়তো কেউ বাইরে নিয়ে গিয়ে পুড়িয়ে দিলেন, এমনটি করবেন না। এটি অত্যন্ত খারাপ। এর প্রভাব কিন্তু আপনার জীবনে পড়তে পারে এবং শুক্রের যে অশুভ প্রভাব তাও কিন্তু আপনার জীবনে পড়বে এবং মা লক্ষ্মীর যে কৃপা সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই পড়বে না। তাই মাথায় রাখবেন, কখনো কিন্তু ঝাড়ু পোড়াবেন না। এতে সংসারে অমঙ্গল এবং কোনোরকম ভাবে নেতিবাচক দিকগুলি উন্মোচিত হয়। এবার বলে রাখি, দেখুন, মা লক্ষ্মীর প্রতিনিধি হিসাবে যেহেতু আমরা ঝাড়ুকে গৃহে নিয়ে আসি শুভ সময় দেখে, শুভ তিথি দেখে, সেরকম এই যে ব্যবহারগুলি বললাম এই ব্যবহারগুলিও কিন্তু আপনাকে পালন করতে হবে। তাহলে কিন্তু মা লক্ষ্মীর যে কৃপা এই ঝাড়ুর মাধ্যম দিয়ে আপনার গৃহে কিন্তু মানে শুভ প্রভাব আপনার জীবনে বর্ষিত করবে। তাই শুভ ক্ষণে যখন আপনি জিনিসটাকে কিনে আনছেন তার সাথে সাথে সেই ব্যবহারিক দিকগুলো আপনাকে ঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু আপনার ঝাঁটার যে শুভ প্রভাব তা আপনার জীবনে অবশ্যই বৃদ্ধি পাবে। তাহলে আজকে আলোচনা করলাম ঝাড়ু কোন সময় ক্রয় করা উচিত, কোন দিন ক্রয় করা উচিত এবং ঝাড়ু আমাদের জীবনে কি প্রভাব ফেলতে পারে, মা লক্ষ্মীর শুভাশুভ প্রভাব কি আমাদের জীবনে ফেলতে পারে, তার সমস্ত কিছুই আলোচনা করেছি। আমাদের এই ছোট্ট ছোট্ট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।